আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, আজকে তোমাদের সামনে আমি আবার উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আজকে তোমাদের সাথে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব ন্যারেশনের বোর্ড কোশ্চেন Rajshahi Board 2023 নিয়ে। এটা নিয়ে তোমাদের সাথে গভীরভাবে বিশ্লেষণ করব। তবে তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন এসেছো অবশ্যই তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা আমার এই ইউটিউব চ্যানেল থেকে নিয়মিত ভিডিও দেখো তাদেরকেও অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তবে তোমরা যখন Narration প্র্যাকটিস করবা অবশ্যই মনে রাখবা, Narration যখন প্যাসেজ প্র্যাকটিস করবা পুরো প্যাসেজটা কিন্তু তোমাকে পড়ে নিতে হবে বাংলা সহকারে। তুমি যখন পুরো প্যাসেজটা পড়ে নেবা অবশ্যই তোমাকে খেয়াল রাখতে হবে পুরো প্যাসেজে কে স্পিকার এবং কে লিসেনার। অবশ্যই দুইটা ব্যক্তির মধ্যে কথা হবে, একটা হচ্ছে বক্তা থাকবে এবং একটা হচ্ছে শ্রোতা থাকবে। অবশ্যই বক্তা এবং শ্রোতা যদি তোমরা ধরতে পারো তাহলে তোমাদের কাছে ন্যারেশনটা বা প্যাসেজ ন্যারেশনটা হবে একটা সিম্পল বিষয়। অবশ্যই তোমরা কি ফুল মার্কস ক্যারি করতে পারবা। ওকে, তাহলে চলো মূল আলোচনায় চলে যাই। আমরা পুরো প্যাসেজটা আগে একবার পড়ে নেই। কি দেওয়া আছে? I can chop some wood today. আমি আজ কিছু কাঠ কাটতে পারি। সেইড জেরি, জেরি বলে। Okay, but I have a boy coming from orphanage. কিন্তু আমার জন্য এতিমখানা থেকে একটা ছেলে আসবে। ওকে, বা ছেলে আসছে। I am the boy, আমি সেই বালক। ওকে, তারপর কি আছে? ইউ, ইউ মানে কি? আশ্চর্য হয়েছে, ইউ তুমি এত ছোট। Okay, you are the boy. তারপরে কি দেওয়া আছে? বাট you R small, কিন্তু তুমি তো ছোট। Okay, size doesn't matter chopping wood said Jerry. Jerry বলল সাইজ মানে আকার বিষয় নয় কাঠ কাটার জন্য। ওকে, এই চপিং অর্থ হচ্ছে কি কাঠ কাটা। তারপরে কি দেওয়া আছে দেখো, some of the big boys don't chop wood. কিছু বড় ছেলেরাও কিন্তু কাঠ কাটে না। ওকে, তারপর কি দেওয়া আছে? I have been chopping wood for a long time. আমি কিন্তু দীর্ঘদিন কাঠ কেটে আসছি। ওকে, কি দেওয়া আছে? Said Jerry to the writer. Jerry সেই রাইটারকে বলল। এখানে কিন্তু মূলত রাইটার এবং জেরির সঙ্গে কথোপকথন হবে। এখন তোমাদের বিষয়টা হচ্ছে যে কোন সেন্টেন্সটা জেরি বলছে এবং কোন সেন্টেন্সটা রাইটার বলছে, এইটা হচ্ছে তোমাদেরকে ধরতে হবে। ওকে, তাহলে চলো কিভাবে ধরা শিখবা এই পার্সনের ব্যবহার এবং স্পিকার এবং লিসেনের ব্যবহার, সেটাই আমি তোমাদেরকে শিখাবো। প্রথমে দেওয়া আছে I can chop some wood today said Jerry. প্রথমে তো জেরি বলতেছে, জেরি যেহেতু বক্তা তার মানে শ্রোতা হচ্ছে রাইটার। ওকে, তুমি কিভাবে লিখবা? যেহেতু অ্যাসার্টিভ সেন্টেন্স, এটা লিখবা Jerry said that. Okay, এখন যেহেতু প্রথমে কি আছে, জেরি আছে, তুমি এভাবে লিখতে পারো Jerry said the writer that, এভাবে দিতে পারো। ওকে, আমি সিম্পলের মধ্যে দেখিয়ে দিচ্ছি, তোমার ইচ্ছা তুমি যেটা নিতে পারো। জেরি সেইড that, আমরা দ্যাট নিলাম হচ্ছে যেহেতু ইনভার্টেড কমার পরিবর্তে এটা যেহেতু অ্যাসার্টিভ সেন্টেন্স আছে সেজন্য আমরা দ্যাট ব্যবহার করলাম। ওকে, দ্যাটের পরে আমাদের সাবজেক্ট নিয়ে আসবো। এখানে কি সাবজেক্ট হচ্ছে I, I হচ্ছে ফার্স্ট পারসন। যদি ফার্স্ট পারসন থাকে তাহলে রিপোর্টিং ভার্বের কাকে অনুসরণ করবে? সাবজেক্টকে অনুসরণ করবে। দেখো রিপোর্টিং ভার্বের সাবজেক্ট আছে হচ্ছে জেরি। জেরি কি একটা ছেলে, তার মানে আমরা এখানে হি ব্যবহার করতে পারি। Jerry said to that he. এখন ক্যানের ব্যবহার ক্লিয়ার? Can থাকলে কি হয়? ক্যান থাকলে কুড হয়, মে থাকলে মাইট হয়, উইল থাকলে উড হয়। ক্লিয়ার? আমি কিন্তু তোমাদেরকে নিয়মে শিখিয়েছি। যারা আমার চ্যানেলে নতুন এসেছো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে Narration সম্পর্কে বিস্তারিত আলোচনা করা আছে, একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত। অবশ্যই তোমরা সেই ভিডিওটা দেখে নিবা এবং ইংলিশ গ্রামারের রাইট ফর্ম ভার্ব থেকে শুরু করে কমপ্লিটিং সেন্টেন্স, পাংচুয়েশন এবং এরপরে আছে ফ্রেজ সহ সবগুলোই টপিক সম্পর্কে আলোচনা করা আছে। তোমাদের যেটা প্রয়োজন সেটা তোমরা কিন্তু দেখে নিতে পারো। ওকে, তারপরে তোমরা এই যে বিস্তারিত আলোচনা বোর্ড কোশ্চেনে কি করবা, প্র্যাকটিসে আসবা, তাহলে তোমরা ভালো বুঝতে পারবো। ওকে, যখন তোমরা ভিডিওটা দেখো অবশ্যই খাতায় নোট করে রাখবা এবং আমি কিন্তু নিয়মিত বোর্ড কোশ্চেন তোমাদেরকে বিস্তারিত আলোচনা করে শেখাবো। ওকে, তাহলে দেখো এখানে কি দেওয়া আছে, Jerry said to that he, ক্যানের পরিবর্তে আমরা কি দিব, কুড। তারপরে চপ সাম উড। টুডে থাকলে কি হয়, কিছু অ্যাডভার্বিয়াল ফ্রেজ আছে, এগুলো কিন্তু পরিবর্তন আছে। ওকে, অবশ্যই তোমরা কিন্তু এই পরিবর্তনগুলো খেয়াল করবা। টুডে থাকলে হয় that day. এরপরে দেখো আমাদের কি আছে, but I have a boy coming from orphanage, কিন্তু আমার জন্য একটা ছেলে আসবে কোথা থেকে, অরফানেজ মানে একটা এতিম ছেলে আসবে। ওকে, আমার জন্য একটা এতিম ছেলে আসবে। এখন এটা কিন্তু রাইটার বলতেছে। ওকে, তাহলে the writer said him that. Okay, এখানে তোমরা আগে বাট ব্যবহার করে নেবা। ওকে, বাট ব্যবহার করলে করতে পারো, না করলে করতে পারো। ওকে, ব্যবহার করে অ্যাপ্রোপ্রিয়েট যেহেতু আমাদের আছে প্যাসেজে। But the writer said him, এই হিম বলতে গেলে কে বলতো, Jerry. Okay, said him that. এরপর আমরা সাবজেক্ট দেখব। সাবজেক্ট কি আছে, I. I হচ্ছে ফার্স্ট পারসন। যদি ফার্স্ট পারসন হয় রিপোর্টিং ভার্বে কাকে অনুসরণ করে, এই যে সাবজেক্টকে। সাবজেক্ট কি আছে, রাইটার। রাইটার মানে কি, এখানে তোমরা হি ব্যবহার করতে পারো অথবা শি ব্যবহার করতে পারো, কিন্তু মূলত হচ্ছে যে এটা একটা গল্প দেওয়া আছে, এই গল্পের কিন্তু মূল যে গল্পটা সেখানে কিন্তু এই রাইটার কিন্তু একটা মেয়ে, সুতরাং তোমরা শি ব্যবহার করতে পারো। তোমরা যদি শি অথবা হি যেটা ইচ্ছা সেটা ব্যবহার করতে পারো, কোনোটাই কিন্তু ভুল হবে না। ওকে, তার মানে আমি শি ব্যবহার করলাম যেহেতু আমি গল্পটা জানি, শি। তারপরে হ্যাভ, ওকে, টেন্সের পরিবর্তন। হ্যাভ দেখো কি দেওয়া আছে, I have a বয়, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এটা পরিবর্তন হয়ে কি হবে? পাস্ট ইনডিফিনিট টেন্স। হ্যাভের পরিবর্তন হয়ে কি হবে? হ্যাড, তোমরা কিন্তু জানো। Okay, she had a boy coming from orphanage. Okay, দুটো সেন্টেন্স কিন্তু আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। মূল কথা হচ্ছে যে প্যাসেজ Narration করতে গেলে অবশ্যই তোমাকে স্পিকার এবং লিসেনারটা খুঁজে বের করতে হবে এবং পার্সনের ব্যবহার অবশ্যই ক্লিয়ার ধারণা রাখতে হবে এবং টেন্সের যে একটা পরিবর্তন আছে এই সম্পর্কেও কিন্তু তোমাদেরকে জানতে হবে। ওকে, তোমরা কিন্তু অবশ্যই এই সম্পর্কে ক্লিয়ার একটা ধারণা নিবা। তারপরে সেন্টেন্সটা কি আছে দেখো তো, I am the boy, আমি তো সেই বালক। জেরি বলতেছে, জেরি উত্তর দিচ্ছে। ওকে, এখন তোমরা কি কি দিতে পারো? জেরি দিতে পারো অথবা হি দিতে পারো। Clear? Jerry replied that, clear? যেহেতু অ্যাসার্টিভ সেন্টেন্স ইনভার্টেড কমা তুলে দিয়ে আমরা কি দিব? That. Jerry অথবা হি, যেটা ইচ্ছা সেটা ব্যবহার করতে পারো। He replied that. এবার দেখবো আমার সাবজেক্ট, সাবজেক্টটা কি আছে? I. I হচ্ছে কি ফার্স্ট পারসন। যদি ফার্স্ট পারসন থাকে রিপোর্টিং ভার্বের কাকে অনুসরণ করবে? এই যে সাবজেক্টকে। ওকে, তার মানে যেহেতু I first person, সাবজেক্টকে অনুসরণ করবে, সাবজেক্ট কি আছে? জেরি অথবা হি। এখানে তুমি কি দিব বলো তো? হি, হি, এই দেখো এম আছে, এম এর পরিবর্তন মানে হচ্ছে এটা present indefinite tense, present indefinite tense পরিবর্তন হয়ে হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। ওকে, তার মানে he was the boy. Clear? এখন দেখো ইউ মানে কি রাইটারটা আশ্চর্য হয়েছে বা বিস্ময় হয়েছে, তুমি এত ছোট বাচ্চা। ক্লিয়ার? এখানে কিন্তু জাস্ট ইউটা কি সংক্ষিপ্ত করে দেওয়া আছে, এখানে পুরোটা হবে হচ্ছে you are the boy. এটা কিন্তু সম্পূর্ণ একটা বাক্য। এই সম্পূর্ণ বাক্য যদি তুমি বুঝতে পারো তাহলে কিন্তু তোমার কাছে কি হবে? সহজ হবে। ওকে, তার মানে এখানে রাইটার যেহেতু একটু অবাক হয়েছে, ওকে, তার মানে তুমি দিবা the writer wondered. আমরা আস্কডও কিন্তু দিতে পারি, তবে রাইটার যেহেতু একটু অবাক হয়েছে সেহেতু আমরা ওয়ান্ডারেড দেবো। ওকে, ওয়ান্ডারেড হিম, হিম বলতে গেলে জেরিকে দেখে। ওকে, অবজেক্ট ফর্ম। তার মানে এরপরে দেখো আমরা কি দিব, এখানে কিন্তু কি আছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ সেন্টেন্স থাকলে আমরা ইনভার্টেড কমা তুলে দিয়ে কি দিব? ইফ.
ইফ অথবা হোয়েদার। ইফের পরে আমরা কি দিব? সাবজেক্ট ফর্ম দিব। সাবজেক্ট কি আছে? ইউ আছে। ইউটা কি সেকেন্ড পারসন, তার মানে রিপোর্টিং ভার্বে কাকে অনুসরণ করবে বলতো? এই যে অবজেক্টকে, ক্লিয়ার? সেজন্য আমরা শি দিয়ে মানে হিম দিয়ে রাখলাম, যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। তার মানে ইউ যেহেতু সেকেন্ড পারসন, তাহলে হিমের সাবজেক্টিভ ফর্ম হচ্ছে হি। এবার টেন্সের পরিবর্তন, যেহেতু you are the boy আছে, আর আছে মানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, আমরা করবো পাস্ট ইনডিফিনিট টেন্সে। Okay, he was the boy, clear? He was the boy. এবার দেখো, বাট you R small, কিন্তু তুমি তো ছোট। এটা কে বলছে বলতো? এটা হচ্ছে রাইটার বলছে। ওকে, তার মানে but the writer said that, okay, said that you are small. Okay, এখন আমাদের যেহেতু এটা but you are small, এটা কিন্তু অ্যাসার্টিভ সেন্টেন্স, সেহেতু আমরা দ্যাট ব্যবহার করেছি। এবার আমাদের পার্সোনাল ব্যবহার ইউ, ইউ হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট যেহেতু আছে আমাদের সেকেন্ড পার্সন আছে, তার মানে কাকে অনুসরণ করবে? রিপোর্টিং ভার্বের অবজেক্টকে। এখন দেখো এখানে the writer said that, এখানে অবশ্যই কাকে বলছে? এই যে হিম, হিম বলতে গেলে কে? হিম বলতে গেলে জেরিকে। ওকে, তার মানে হিমের সাবজেক্ট ফর্ম হচ্ছে হি, যেহেতু আর দেওয়া আছে, আমি কিন্তু একটু আগেই তোমাদেরকে বলেছি যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আছে, আর দেওয়া আছে, আমাদের কি পরিবর্তন করতে হবে? পাস্ট ইনডিফিনিট টেন্স, মানে was, he was small. Okay, আমি আশা করি তোমরা বিস্তারিতভাবে অবশ্যই বুঝতে পারছো। অবশ্যই যদি বুঝতে সমস্যা হয় তোমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, এবং আমি আরও ধীরে সুস্থে বা আরও বেসিক টু অ্যাডভান্স লেভেলে তোমাদেরকে শিখাতে পারবো। ওকে, তারপর দেখো কি দেওয়া আছে, size doesn't matter chopping wood said Jerry. Jerry কিন্তু উত্তর দিচ্ছে, ঠিক আছে, জেরিকে ছোট বলা হয়েছে, ঠিক আছে, জেরি এখন উত্তর দিচ্ছে যে কি সাইজ আকারটা বিষয় নয়, কাঠ কাটার জন্য কি আকারটা বিষয় নয়। এখন তুমি কি দিতে পারো, জেরি অথবা হি দিতে পারো, সমস্যা নেই। Jerry replied that, clear? Jerry replied দিতে পারো অথবা টোল্ড দিতে পারো অথবা সেইড দিতে পারো, যেটা খুশিতে সেটা দিতে পারো। আমি যেহেতু দেখলাম যে এখানে জেরি উত্তর দিচ্ছে, সেহেতু আমরা রিপ্লাইড ব্যবহার করলাম। জেরি রিপ্লাইড that, that দিলাম কেন? কারণ এই যে এইটা size doesn't matter chopping wood, আকারটা বিষয় নয় কাঠ কাটার জন্য, এটা কি অ্যাসার্টিভ সেন্টেন্স আছে। ওকে, সেজন্য আমরা দ্যাট ব্যবহার করলাম। এখন দেখো আমাদের সাবজেক্ট কি আছে, দেখো সাইজ, সাইজ। এখন দেখো ডাজেন্ট, ডাজেন্ট হচ্ছে present indefinite tense, present indefinite tense থাকলে পরিবর্তন হয়ে গিয়ে হয় পাস্ট ইনডিফিনিট। তাহলে size didn't matter chopping wood, কাঠ কাটার জন্য আঁকার কোনো বিষয় নয়। এবার দেখো, some of the big boys don't chop wood, ঠিক আছে? এখন কিছু বড় ছেলেরাও কিন্তু কাঠ কাটে না। এটা কে বলেছে? এটা কিন্তু সে জেরি বলেছে। ওকে, যেহেতু জেরি একাধিকবার সেন্টেন্সটা মেক করেছে, তাহলে তুমি সরাসরি দিতে পারো and added that. Okay, and added that. তার মানে তারপরে তুমি কি দিবা বলতো? যেহেতু আমাদের এটা কি অ্যাসার্টিভ সেন্টেন্স আছে, ইনভার্টেড কমা তুলে দিয়ে আমি দ্যাট ব্যবহার করেছি এবং তারপরে সাবজেক্টটাকে তুমি তুলে দিবা। Okay, some of the big boys. Okay, এরপরে দেখো কি দেওয়া আছে যে don't present indefinite tense যদি থাকে আমাদের পরিবর্তন করে দিতে হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। Don't থাকলে কি দিব আমরা পাস্ট ইনডিফিনিট টেন্সে? Didn't, didn't chop wood. Okay, আমি আশা করি তোমরা বুঝতে পারছো। তারপরে তুমি এখন দেখো কি দেখবা, I have been chopping wood for a long time, said Jerry to the writer. ঠিক আছে, জেরি রাইটারকে বলছে যে আমি কিন্তু দীর্ঘদিন যাবৎ কি করি, কাঠ কাটি। এখন তুমি যেহেতু জেরি আবার একটা কথা বলছে, ঠিক আছে, আবার একটা বাক্য তৈরি করতেছে, এখন তুমি কি দিতে পারো, অ্যান্ড ফার্দার অ্যাডেড that. ঠিক আছে, এখানে তুমি ফার্দার অ্যাডেড that দিতে পারো, কোনো সমস্যা নাই। এখন ফার্দার অ্যাডেড that দিলাম হচ্ছে এখানে যেহেতু অ্যাসার্টিভ সেন্টেন্স আছে, অ্যাসার্টিভ সেন্টেন্সের যে ইনভার্টেড কমা আছে সেটা তুলে দিয়ে আমরা দ্যাট ব্যবহার করবো। এখন মূলত সাবজেক্ট কি আছে দেখো তো, সাবজেক্ট আছে হচ্ছে I. I কোন পার্সন? ফার্স্ট পার্সন। কাকে অনুসরণ করবে? সাবজেক্টকে। সাবজেক্ট কি আছে? সাবজেক্ট হচ্ছে জেরি আছে। ওকে, মূলত হচ্ছে পুরো তিনটা সেন্টেন্সের সাবজেক্টটা হচ্ছে জেরি। ওকে, জেরি হচ্ছে বক্তা, তার মানে he have been chopping, এটা কিন্তু প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স আছে। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স যদি থাকে এটা পরিবর্তন হয়ে হবে past perfect continuous tense. Okay, তার মানে he had been chopping wood for a long time. Okay, আমি আশা করি যে তোমরা অবশ্যই বুঝতে পারছো। কারণটা হচ্ছে যে পুরো প্যাসেজটা, ঠিক আছে, তোমাকে আগে বুঝতে হবে কে কথা বলছে এবং কে কথা শুনছে। ওকে, মূলত তুমি যদি এটা ধরতে পারো তাহলে অবশ্যই তোমার কাছে এই যে পুরো প্যাসেজটা বা ন্যারেশনটা, এটা তোমার কাছে সহজ মনে হবে। মূল কথা হচ্ছে যখন প্যাসেজ narration করবে, একই বক্তা যখন বারবার কিছু বলবে তখন কিন্তু অবশ্যই তুমি অ্যাডেড that অথবা অলসো অ্যাডেড that অথবা ফার্দার অ্যাডেড that, এগুলো কিন্তু তুমি ব্যবহার করতে পারো। এগুলোতে কিন্তু কোনো সমস্যা হবে না। তোমার খাতাতে যখন এগুলো থাকবে তখন যারা খাতা দেখবে মানে টিচাররা, তখন মনে করবে যে তুমি কিন্তু অ্যাডভান্স লেভেলের স্টুডেন্ট। ওকে, তোমার মার্ক কিন্তু ভালো আসবে। অবশ্যই তোমার জন্য শুভকামনা রইল। অবশ্যই তুমি ভালো করে প্র্যাকটিস করো। আসসালামু আলাইকুম।